হ্যালো বন্ধুরা, তোমাদেরকে একটা নতুন কালেকশন, একদম নতুন নতুন নতুন, দেখো পুরোটা দেখতে থাকো তো অনেক অনেক কিছু পাবা। তো যাই হোক, আমার দিদিভাইকে তো তোমরা সবাই দেখেছো, দিদিভাইকে ছোটো থেকে বড় হওয়া দেখেছো। তাই এটা হচ্ছে বহরমপুরের বিষ্ণুপুরের কালী মন্দির, সেটাই দেখাচ্ছি। সামনেটা হচ্ছে অনেক বড় বিল। অবশ্য আমি দেখিনি বা আমিও ছবিটা শ্যুট করিনি, আমার মেয়ে আমার পাঠিয়েছে। কারণ হচ্ছে দিদিভাইকে এখানে মুখে ভাত দিতে, প্রসাদ দিতে নিয়ে গেছিলো। 7 মাস পূর্ণ হয়ে গেছে, আর ওর পাপা তো যেন বাইরে থাকে, সেজন্য পাপা ছুটি পায়নি, তাই এখনও পর্যন্ত আসেনি। কিন্তু সেই জন্য ঠাকুর মন্দিরের মুখে প্রসাদ দিতে নিয়ে এসছে। তো দেখো ওর প্রসাদ দিতে নিয়ে এসছে। মন্দিরটা কত সুন্দর জায়গা, ওর ঠাকুমার কোলে দেখো কত সুন্দর লাগছে, কত বড় হয়ে গেছে দেখো আমার দিদিভাইটা। আর সেটাই তোমাদের সবার সঙ্গে শেয়ার করছি যে যাই হোক, ওর তো জন্মদিন থেকে সব কিছু তোমাদেরকে শেয়ার করেছি জন্মের সময় থেকে। তাই ওর যেখানে মুখে প্রসাদ দিয়ে এসে খাওয়া দাওয়া শুরু, সেটা তোমাদেরকে দেখায়। তো দেখো প্রথম দিনের খাওয়া, ও দেখো জন্ম থেকে ও কোনো কিছু বাইরে খাওয়া কোনো দিন খায়নি, ও মায়ের দুধ খেয়ে, সম্পূর্ণ মায়ের দুধ খেয়ে মানুষ। তো দেখো প্রথম দিনে খাচ্ছে, কারণ প্রসাদ খেয়ে এসে তারপরে একটুকু যাই হোক ওকে খাওয়াচ্ছে, যেটাই খাওয়াচ্ছে সবজি হোক ভাত হোক যেটা দিয়ে খাওয়াচ্ছে। তো দেখো খাওয়াটা কত সুন্দর, কোনো কান্না নেই, কিছু নেই। বয়স তো ওর মানে এমনিতে 7 মাস হয়ে গেছে, কিন্তু 6 মাস প্লাস, কারণ নামে 7 মাস হলে তো 6 মাস পুরো 7 মাস হয় না, তাই 6 মাস প্লাস হয়েছে। তো খাওয়া দাওয়ার দেখো কত সুন্দর, উনি যেন সব কিছু মনে করছেন বাইরে খাবারটা খুব এনজয়, সেটার জন্য খুব উপভোগ করে খাচ্ছে। আর এতদিন মায়ের দুধ খেত, সেটা খেয়ে খেয়ে যাই হোক ওর মুখে একটা আলাদা স্বাদ ছিল, আর এখন একটা নতুন স্বাদ পাচ্ছে, সেই জন্য এত খুশি হয়ে খাচ্ছে। দেখো কত বড় হয়ে গেছে, তোমাদের আশীর্বাদে ভালোবাসায় সব কিছু নিয়ে আমার দিদিভাই অনেক বড় হয়ে গেছে। তাই চাই তোমাদের আশীর্বাদ সবসময় সঙ্গে থাক। ওকে বাই, এই ভিডিওটা এই পর্যন্ত, আর পরের ভিডিও নিয়ে তোমার সঙ্গে দেখা হবে। তোমার সবাই ভালো থাকো।